এখানে corolla cross রয়েছে, toyota axio রয়েছে, ভক্সি রয়েছে এবং সর্বশেষ স্কোয়ার গাড়ি রয়েছে। শোরুমে সরাসরি এসে যদি আপনারা গাড়িগুলো দেখেন, I think গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। আপনারা যারা রিকন্ডিশন গাড়ি খুঁজতেছেন মার্কেটের সবচেয়ে কম প্রাইসের মধ্যে এবং গাড়িগুলোর কন্ডিশনও খুবই ভালো হবে, অকশন পয়েন্টও বেটার হবে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই এক্সেপশনাল একটি ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে চারটি গাড়ি দেখাবো। এখানে corolla cross রয়েছে, toyota axio রয়েছে, ভক্সি রয়েছে এবং সর্বশেষ স্কোয়ার গাড়ি রয়েছে। আপনারা যারা রিকন্ডিশন গাড়ি খুঁজতেছেন মার্কেটের সবচেয়ে কম প্রাইসের মধ্যে এবং গাড়িগুলোর কন্ডিশনও খুবই ভালো হবে, অকশন পয়েন্টও বেটার হবে, মাইলেজও তুলনামূলক কম, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই এক্সেপশনাল একটি ভিডিও। ভিউয়ার্স, এই গাড়িগুলো এই মুহূর্তে অটো প্ল্যানেটে অ্যাভেলেবল রয়েছে। আপনারা শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই গাড়িগুলোর ব্যাপারে যদি আপনাদের আরও তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। তাছাড়া গাড়িগুলো যেহেতু অটো প্ল্যানেটে অ্যাভেলেবল রয়েছেই, আপনারা শোরুমে সরাসরি এসেও এই গাড়িগুলো দেখতে পারবেন। শোরুমে সরাসরি এসে যদি আপনারা গাড়িগুলো দেখেন, I think গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। তাছাড়া আপনাদের ডিসিশন মেকিংয়েও অনেক ইজি হবে। প্রথমত ভিউয়ার্স, এই গাড়িটি দিয়ে শুরু করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের toyota corolla cross Z প্যাকেজের গাড়ি, অকশন ফোর পয়েন্ট ফাইভ। আর গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল, ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক, প্যানোরামিক রুফ নেই, এটি হচ্ছে পুরোপুরি হার্ডটপের গাড়ি। তাছাড়া এই গাড়িটিতে ফ্রন্টে ড্যাশক্যাম ইনস্টল আছে, পেছনেও ড্যাশক্যাম ইনস্টল আছে। গাড়িটির সামনে চারটি পার্কিং সেন্সর রয়েছে, এমনকি গাড়িটির পেছনেও চারটি পার্কিং সেন্সর রয়েছে। আপনারা যদি শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখেন, I think আপনাদের এই গাড়িটি পছন্দ হবে। বর্তমানে Toyota Corolla Cross S U V category গাড়ির মধ্যে খুবই ফেমাস, কারণ এই গাড়িগুলো সব দিক থেকে খুবই সাশ্রয়ী একটি গাড়ি। পার লিটার অকটেন আপনারা ইন সিটি ষোলো, সতেরো এমনকি আঠারো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন যদি আপনারা হাইব্রিড সিস্টেমটা একটু মেনটেন করে রাখেন। দেন আমরা এই গাড়িটির ব্যাপারে বলি। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের toyota axio hybrid. এই গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে হোয়াইট আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আপনারা যারা personal use, family use, business কিংবা অন্য যে কোনো পারপাসের জন্য toyota axio খুঁজতেছেন মোটামুটি কম প্রাইসের মধ্যে, সবচেয়ে বেস্ট প্রাইসের মধ্যে, তারা প্লিজ এই গাড়িটি শোরুমে এসে দেখে যাবেন। এই গাড়িটিও এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। আর গাড়িটির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র কন্ডিশন সত্যি অনেক সুন্দর। আপনারা যদি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখেন, I hope আপনাদের ডিসিশন মেকিংয়ে অনেক ইজি হবে। দেন এই গাড়িটি হচ্ছে টয়োটা ভক্সি। আর এখানেও রয়েছে আরও একটি এমপিভি ক্যাটাগরির গাড়ি, এটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের toyota esquire জিআই প্রিমিয়াম। দুইটা ডোরই হচ্ছে পাওয়ার, ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র আর গাড়িটির এক্সটেরিয়র হচ্ছে পার্ল কালার।
সো প্রতিটি গাড়ির কন্ডিশন আসলেই অনেক সুন্দর ভিউয়ার্স। এই গাড়িগুলো ছাড়াও অটো প্ল্যানেটের স্টকে আরও অনেকগুলো গাড়ি রয়েছে। আপনারা আপনাদের পছন্দের গাড়িগুলোর জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর শোরুমের অ্যাড্রেস যেহেতু আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে শোরুমে সরাসরি এসেও এই গাড়িগুলো দেখতে পারেন। তাছাড়া স্টকে যে গাড়িগুলো রয়েছে ভিউয়ার্স, সেই গাড়িগুলো দেখতে পারেন। প্রতিটি গাড়ি আপনারা মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে কিনতে পারবেন। এখন আপনাদেরকে এই গাড়িগুলোর আস্কিং প্রাইসের ব্যাপারে একটু ধারণা দিই। দুই হাজার বিশ মডেলের toyota esquire GI premium, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেন এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের toyota axio hybrid গাড়ি, এই গাড়িটির আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Finally Corolla Cross Z package, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ টাকা। বাট ভিউয়ার্স, এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা শোরুমে এসে গাড়িগুলো সরাসরি দেখেন, দেন আলোচনা সাপেক্ষে ফাইনাল প্রাইস ফিক্সড করা যাবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।